মে মাস সত্যজিৎ রায়ের মাস আর রবীন্দ্রনাথ ঠাকুরেরও মাস বলা যায়। তাই চারিদিকে সত্যজিৎ রায় ও রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে প্রচুর ম্যাগাজিন বেরোচ্ছে। তাই তাদের মধ্যে কয়েকটাকে নিয়ে আজকে আমার এই নতুন ভিডিও। আরও বলে রাখি, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, এটা একটি book review. তো সবচেয়ে প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিচিত্রপত্রের এপ্রিল থেকে জুন 2024 সংখ্যাকে। এইটার নাম হচ্ছে শরদিন্দু 125। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দ পাবলিকেশন থেকে প্রকাশিত আনন্দমেলার মে মাসের সংখ্যা ব্রহ্মাণ্ডের 10টি রহস্য নামে। এতে দেখা যাচ্ছে রয়েছে ব্রহ্মাণ্ডের 10টি ঘটনা, নানা স্বাদের 6টি গল্প ও আরও কিছু দামি জিনিস। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি desh পত্রিকার মে মাসের সংখ্যা রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর বেস্ট করে নাম দিয়েছে রবীন্দ্রনাথ থেকে নিবেদিত 100 কবিতা। চলে যাচ্ছি পরের আপডেট দিকে। তো এরপর চলে আসছি kishor varoti পত্রিকা, বেস্ট অন ফেলুদা, সন্দীপ রায়, সোনার কেল্লা, সৌমিত্র চ্যাটার্জি। এই সংখ্যাটি খুব জনপ্রিয় লাভ করেছে। এটা নিয়ে খুব শীঘ্রই আমার চ্যানেলে একটা ফুল review আসবে, এর জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো কৃত্তিবাস পত্রিকা মে মাসে বৈশাখের সন্তান নামে একটি সংখ্যা বার করছে। এর কভার পিকচার দেখে বোঝা যাচ্ছে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ও সত্যজিৎ রায় দুজনকে নিয়ে কিছু আলোচনা আছে। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এবারে bhraman ম্যাগাজিনের মে মাসের সংখ্যাতে দেখা যাচ্ছে এভারেস্টের বেস ক্যাম্প ও তার আশেপাশের অঞ্চল নিয়ে। কভার পিকচারটা ভয়ঙ্কর সুন্দর। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এরপর দেখা যাচ্ছে সুখী গৃহকোণ ম্যাগাজিনে এই মাসের সংখ্যাটি হলো সব ভৌতিক। এখানে 8টি ভূতের গল্প আছে আর স্পেশাল হিমাদ্রি কিশোর দাশগুপ্ত ভৌতিক রহস্য উপন্যাস আছে ও আরও দুটি বিশেষ রচনা আছে রবীন্দ্রনাথ ঠাকুর ও সত্যজিৎ রায়ের ওপরে। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এখানে দেখা যাচ্ছে sananda magazing, এই সংখ্যাটির নাম হলো প্রাণ খুলে বাঁচুন। চলে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এইবার দেখা যাচ্ছে anandalok ম্যাগাজিনের সংখ্যাটি খুব ইন্টারেস্টিং, নাম পারভিন বাবির মৃত্যু রহস্য। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।